আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটুকু দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার ইনকিলাব ইসলামিক টিভির পেজ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা যারা আমার এই ভিডিওটুকু দেখছেন, আমি এর আগেও আরেকটা ভিডিও দিয়েছি যে আসলে আমার গ্রামের পরিবেশটা কীরকম, আমার গ্রামের মধ্যে কীরকম অবস্থা। আমার কৃষকেরা কিন্তু, আসলে আমার গ্রামটা হচ্ছে, আমার গ্রামের মানুষেরা প্রত্যেক মানুষই কৃষি কাজ করেন। তারপরে সবাই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তো আমি আসলে এটাই, আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে যারা দেখেছেন। আমার এই ভিডিওর মধ্যে দেখাইছিলাম এই ধানগুলা রোপণ করতেছে, এই ধানগুলা কিন্তু রোপণ করতেছে। তো এখন কিন্তু এই ধানগুলার মধ্যে এক একটা ধানের শীষগুলা কিন্তু চলে এসেছে। ধান সর্বোচ্চ হয় 15 দিন, নয়তো 20 দিন এরকম লাগবে। এটা কৃষকেরা আবার মেইন গোলার মধ্যে উঠাই নিবে, এগুলা কেটে নিয়ে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে ধানগুলা দেখেন কি অবস্থা, কত যে সুন্দর, মনে হচ্ছে যেন এখানে এই ধানগুলো আসলে এভাবে দাঁড়িয়ে থাকার জন্য কোনো একজনে এখানে এগুলা সবগুলা ধরে রেখেছে, কিন্তু এগুলা হচ্ছে সবগুলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরতি নিশানা হচ্ছে এটাই। এখানে অবশ্যই আপনারা দেখেছেন আমার এই ভিডিওর মধ্যে, আমি তো আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে আমার এই কৃষকরা যে কত যে কষ্ট করতেছে, সবকিছু দেখাইছিলাম। গ্রামের মধ্যে একটা জিনিস কি জানেন, মানে যখন সন্ধ্যা হয় তখন ব্যাঙের আওয়াজ বেশি হয়, মানে ব্যাঙগুলা কত সুন্দর সুন্দর আওয়াজ করে। এটা হচ্ছে ছোট্ট একটা পুকুর। আমি একেবারে এখন জমিনের মধ্যে চলে এসেছি। এটা ধানগুলা আমি আপনাদেরকে দেখাবো, ধানের শীষগুলা যে কত যে সুন্দর হয়েছে ধানের এই শীষগুলা। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে এই দেখেন কত যে সুন্দর ধানের শীষ। এখানে এখনো এগুলা কিন্তু কাঁচা। তো এগুলা আশা করি, এবং কৃষকেরা কিন্তু খুবই আশা করেছেন যে খুবই সুন্দর একটা, এবারের মধ্যে খুবই সুন্দর ফসল হবে বলে সবাই কিন্তু আশা করেছে। আমি যদি আপনাদেরকে আরো দেখাই তাহলে অবশ্যই দেখতে পারবেন যে ধানগুলা দেখেন কত যে সুন্দর ধান হয়েছে। মানে এখনো ধানের চালগুলা কিন্তু বাইরে ছিল কয়েকটা। ধান তো প্রথমত ধানের চালগুলা কিন্তু বাইরে থাকে, বীজগুলো। তারপরে আবার আস্তে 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 যখন এটা যখন দিন যত ঘনিয়ে আসবে তত কিন্তু এগুলো সবগুলা কিন্তু ধানের ভিতরে যে বাইরে যে একটা আবরণ আছে ছোবলা, এই ছোবলার ভিতরে এগুলা ঢুকে যাবে। এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত যে সুন্দর, সব দিক দিয়ে কিন্তু সবুজ আর সবুজ। সূর্যি মামা কিন্তু একেবারে চলে গেছে। এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যা নেমে আসতেছে। কিন্তু আসলে এই জায়গাটা না, এই জায়গাটা আমি আপনাদেরকে অনেক আগে আরেকবার দেখাইছিলাম। আমার কৃষকেরা কিন্তু তখন কিন্তু ধান রোপণ করতেছিল, যে আসলে এই ধান রোপণগুলা খুব বেশি ভালো লাগে। এখন তো এই ধানগুলা সর্বোচ্চ, এই যে কাঁচা ধানগুলা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে কাঁচা ধানগুলা, এই কাঁচা ধানগুলা কিন্তু আপনার সর্বোচ্চ আর আপনার বেশি লাগবে না, 1 মাস 30 দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি কৃষকেরা এগুলা সবগুলা কেটে নিয়ে যাবে। আমি যদি দেখাই আপনাদেরকে, এদিকে হচ্ছে ঘর, আর এদিকে হচ্ছে শুধু সবুজ আর সবুজ। আপনারা দেখেন, এই চারিদিকে কিন্তু সবুজ। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার গ্রাম। এখানে একটা বিশেষ করে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে কি জানেন, মানে ওই যে পানির সমস্যাটা হচ্ছে সবচেয়ে বেশি পানির সমস্যা। এখানে টিউবওয়েল, গভীর টিউবওয়েল কিন্তু স্থাপন করা হয়েছে, কিন্তু গভীর টিউবওয়েল স্থাপন করা হলে কি হবে, যখন গ্রীষ্মকাল আসে তখন কিন্তু পানির লেয়ারটা একেবারে নিচে চলে যায়। এবং পানির লেয়ার নিচে চলে যাওয়াতে কিন্তু পানির সংকট বেশি। আমার গ্রামের মানুষেরা কিন্তু খুবই এখন পানির সংকটের মধ্যে আছে। যেমন আমি নিজেরটা বলি, আমার নিজের বাড়িতে যে টিউবওয়েলটা আছে, সেই টিউবওয়েলও কিন্তু এখন একেবারে পানির সংকট বেশি, মানে পানি নাই বললেই চলে, একেবারে নাই। আমরা পানি আনতে কিন্তু খুবই কষ্ট হয়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই একটু, যদি আপনাদের যদি কোনো এরকম কোনো সহযোগিতা থাকে তাহলে অবশ্যই আমার গ্রামের মানুষদের জন্য একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। একটা ডিপ টিউবওয়েল স্থাপন করতে পারলে, মনে করেন সাবমার্সিবল পাম্প বসানোর জন্য যদি ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমি মনে করি যে আসলে এটাই হবে একটা সদকায়ে জারিয়া। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, কেমন লেগেছে like, comment, share করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর মধ্যে।